সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, একই সাথে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনারা আপনারা যারা ভাইবা দিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকে মূলত আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুমোদিত যে বিএড কলেজগুলো রয়েছে তার তালিকা সংক্রান্ত। ইতিপূর্বে আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে দু হাজার পঁচিশ ব্যাচে বিএডের জন্য ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারবেন আপনি কিভাবে বিএডে আবেদন করবেন। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করব মূলত বাংলাদেশে যে ছাব্বিশটি বা সাতাশটি বিএড কলেজ রয়েছে যেগুলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে, তার তালিকাটি আপনাদের সাথে আলোচনা করা করব। তো আপনি কোন জেলা থেকে মূলত বিএডে আবেদন করতে চাচ্ছেন আপনি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আপনার কাছাকাছি যে কলেজটি রয়েছে, অর্থাৎ যে অনুমোদিত বিএড কলেজটি রয়েছে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবগত আছেন যে সব প্রতিষ্ঠান থেকে বিএড করলে সেটি গ্রহণযোগ্য হয় না, যার ফলে আপনার উচ্চতর স্কেল আটকে যেতে পারে। তাই অবশ্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনুমোদিত শাখাগুলো রয়েছে সেগুলো থেকে আপনি বিএড করার চেষ্টা করবেন, তাহলেই আপনার আর উচ্চতর গ্রেডে উচ্চতর গ্রেডটি পেতে আপনার কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনি গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো যাতে মিস না করেন। তো বন্ধুরা, সেই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, সেই সাথে যারা নতুন নবীন শিক্ষক হতে যাচ্ছেন তাদের জন্য মূলত ভিডিওটি আমি আগেই বলেছি। তো আমরা এবার প্রথমেই তালিকাগুলো দেখে নিই, সেই সাথে আমরা বলে দিব কোন প্রতিষ্ঠানে কতগুলো আসন সংখ্যা রয়েছে সেগুলো আমরা প্রকাশ করব। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এক নম্বরে রয়েছে অধ্যক্ষ নজরুল ইসলাম টিটিসি, এটির জেলা হচ্ছে ভোলা, আসন সংখ্যা একশো চুরানব্বই।
এরপরে দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি আব্দুর রব সেরনিয়াবাত টিটিসি, যার অবস্থান বরিশাল জেলায়, আসন সংখ্যা রয়েছে তিনশোটি। তো আপনারা বরিশাল বিভাগের যারা রয়েছেন, অর্থাৎ বরিশাল বিভাগের যে আশপাশের যে জেলাগুলো রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এই দুইটা প্রতিষ্ঠান থেকে বা বরিশাল সদর থেকে আপনারা চাইলে বিএডটি করে নিতে পারেন। এরপরে রয়েছে দিনাজপুর সরকারি কলেজ দিনাজপুর, আসন রয়েছে তিনশোটি। এরপর রয়েছে সরকারি টিটিসি ফরিদপুর, আসন রয়েছে দুইশোটি। পাঁচ নম্বরে রয়েছে সরকারি টিটিসি পাবনা, আসন সংখ্যা রয়েছে তিনশোটি। এরপর রয়েছে সরকারি টিটিসি খুলনা, যার আসন সংখ্যা তিনশোটি। আর পরে আমরা সাত নম্বরে দেখতে পাচ্ছি সরকারি টিটিসি ঢাকা, যার আসন সংখ্যা তিনশোটি। তো বন্ধুরা, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, একাদে এখানে একাধিক প্রতিষ্ঠান একই জেলায় থাকতে পারে অথবা কোনো জেলায় প্রতিষ্ঠান নাও থাকতে পারে, আমি আগেই বলেছি। তাছাড়া দুই একটা ইনফরমেশন এদিক সেদিক হতে পারে, সেজন্য আমি আগেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি সরকারি টিটিসি কুমিল্লা, যার আসন সংখ্যা রয়েছে চারশোটি। এরপর রয়েছে সরকারি টিটিসি ময়মনসিংহ, যার আসন সংখ্যা দুইশোটি। এরপরে আমরা একই সাথে ময়মনসিংহে আরও একটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সরকারি মহিলা টিটিসি, যার আসন সংখ্যা দুইশোটি। সরকারি টিটিসি রংপুর, যার আসন সংখ্যা পাঁচশোটি। রংপুরের বিষয়টা আমি একটু বলে রাখি, এখানে ইনফরমেশনটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেটা হচ্ছে এখানে একাধিক প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু মোট আসন সংখ্যা তিনশোটি। পিটিআই বগুড়া, আসন সংখ্যা চারশোটি। পিটিআই চট্টগ্রাম, আসন সংখ্যা দুইশোটি। এরপরে আমরা পরে যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে new gov degree college N G D C Rajshahi, যার আসন সংখ্যা দুইশোটি। পনেরো নম্বরে আমরা দেখতে পাচ্ছি সরকারি টিটিসি যশোর, যার আসন সংখ্যা দুইশো আশিটি। ষোলো নম্বরে দেখতে পাচ্ছি সরকারি টিটিসি সিলেট, যার আসন সংখ্যা তিনশোটি। এরপরে সতেরো নম্বরে রয়েছে সরকারি টিটিসি ফেনী, আসন সংখ্যা তিনশোটি। আঠারো নম্বরে রয়েছে সরকারি টিটিসি রাজশাহী, আসন সংখ্যা চারশোটি। উনিশ নম্বরে রয়েছে সরকারি টিটিসি চট্টগ্রাম, যার আসন সংখ্যা চারশোটি। বিশ নম্বরে রয়েছে পিটিআই দিনাজপুর, আসন সংখ্যা দুইশোটি। একুশ নম্বরে রয়েছে পিটিআই পাবনা, আসন সংখ্যা দুইশোটি। এরপরে বাইশ নম্বরে রয়েছে খান বাহাদুর আহসানুল্লাহ টিটিসি ঢাকা, যার আসন সংখ্যা একশোটি। তেইশ নম্বরে রয়েছে বাউবি মডেল সেন্টার গাজীপুর, আসন সংখ্যা পঞ্চাশটি। চব্বিশ নম্বরে রয়েছে বিএমটিটিআই গাজীপুর, আসন সংখ্যা দুইশোটি।
পঁচিশ নম্বরে রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ বগুড়া, যার আসন সংখ্যা দুইশোটি। সর্বশেষ ছাব্বিশ নম্বরে রয়েছে সরকারি ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা, আসন সংখ্যা দুইশোটি। তো বন্ধুরা, এই ছিল মূলত আলোচনার বিষয়। আমি এখানে আগেই বলে রেখেছি, সেজন্য দুঃখ প্রকাশ করছি যে দুই একটি ইনফরমেশন এদিক সেদিক হতে পারে, তবে মোটামুটি নাইনটি পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্টই কারেক্ট ইনফরমেশনগুলো। তারপরেও আপনারা আবেদন করার সময় অবশ্যই আপনারা স্ব স্ব বিষয়ভিত্তিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনাদের এলাকার বা আশেপাশের বা পার্শ্ববর্তী জেলায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে খোঁজখবর নেবেন। সেই সাথে আপনি জানাতে পারেন যে আপনার জেলা কোনটি, আপনার জেলা থেকে কাছে কোন বিএড কলেজটি হবে, সেটি আপনি আমাদের কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন, আমরা সঠিকটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, উল্লেখ্য যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ভাইভা প্রার্থী তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভাইভা টিপস একটি ভিডিও আপলোড করা হয়েছে, যার লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। একই সাথে দু হাজার পঁচিশ ব্যাচে যে বিএড ভর্তি প্রোগ্রাম, যে ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেটির ভিডিও লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে উল্লেখ করেছি, যা আমি পূর্বেই ভিডিও শুরুতে বলে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বরাবরের মতো সকলের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।